Oh my God!
ব্যথা পাননি তো?
যেভাবে ধরে আছেন বুঝবো কি করে? ছাড়ুন ছাড়ুন বলছি, স্টুপিড।
গালি দিচ্ছেন কেন? আপনাকে সেভ করে অন্যায় করে ফেলেছি।
রাখুন যত সব হ্যাংলামো। বাংলাদেশ থেকে আসা আপনাদের মতো ছেলেদের খুবই চিনি আমি।
কজনকে চিনেন? এভাবে পড়ে যাবার অভিনয় করে কতজনের বুকে আশ্রয় নিয়েছেন এ পর্যন্ত?
Shut up! আর ওই রাস্কেলটাকে যদি পেতাম যার হাত থেকে এগুলো পড়লো।
বেচারার ফলগুলো পরে নষ্ট হলো, তার জন্য দুঃখ না করে উল্টো তাকে বকছেন। আজব মেয়ে তো আপনি।
কিসের জন্য দুঃখ? 2 টাকার ফলের জন্য? আর আমার যে শোপিসটা ভেঙে গেছে ওটার দাম কত জানেন? আপনার মতো যারা কাজের খোঁজে এখানে আসেন তারা 6 মাসের টাকা এক করলে ওটা কিনতে পারবেন না।
কত দাম ওটা? $100, $200, $500, কত? এই নিন, নিন। এই যে থামুন। বাংলাদেশ থেকে সবাই কাজের খোঁজে এখানে আসে না। আর একটা কথা মনে রাখবেন, বাংলাদেশে এমন অনেক লোক আছে যারা আপনার মতো দু পাঁচজনকে বেতন দিয়ে রাখতে পারে। চেহারার কথা তো বাঙালি মনে হয়, বাংলাদেশ সম্পর্কে ধারণাটা একটু পাল্টা।
ভাইজান, কত কৌশলে পঙ্খিটা ফান্দে পড়লো, ধইরা রাখতে পারলেন না।
ধরে রেখে কাউকে আপন করা যায় না, ছেড়ে দিলে যে ফিরে আসে সে এমন আপন হয় যে আর কোনোদিন হারায় না। আমি তোর
Rocky, how dare you are! আমার পথ আটকাবার সাহস তোমার হলো কি করে?
সাহস এমনি এমনি হয় না, সাহস করে বলতে হয়।
You rascal! আমার সাথে এভাবে কথা বলার ফল তুমি টের পাবে।
পরের কথা পরে ভাবা যাবে, এখন আমি তোমাকে কিছু বলতে চাই, নির্জনে গোপনে।
Shut up!
আমি এখন আপ হয়ে আছি, শার্ট হতে পারবো না।
রকি, তুমি সীমা ছাড়িয়ে যাচ্ছ।
প্রেমের তো কোনো সীমা নেই ডার্লিং।
You bastard!
যে হাত দিয়ে তুই আমার গালে থাপ্পড় দিয়েছিস, ওই হাত দিয়ে সারা দিন সারা রাত তুই আমার সমস্ত শরীর আদর করবি। চল চল।
ভাইজান কোথায়? ভাইজান!
Who are you? একজন বাংলাদেশি। আর বাংলাদেশিরা মেয়েদের ইজ্জত নষ্ট করে না, ইজ্জত রক্ষা করে। শালা বাস্টার্ড।
শুনুন, thank you. আপনার সাথে দুবার দেখা হলো অথচ পরিচয় হয়নি। আমার নাম,
কাজল।
আপনি আমার নাম জানেন?
অবশ্য লকেটটা যদি আপনার হয়ে থাকে।
মেয়েদের বুকে লকেটের দিকে তাকানো কিন্তু ভালো ছেলের কাজ নয়।
ভালো ছেলে আর হতে পারলাম কই? প্রথম দেখাতেই তো স্টুপিড, হ্যাংলা কত কি বলে দিয়েছিলেন।
I am sorry, সত্যি আমি দুঃখিত, সেদিন আপনাকে বুঝতে পারিনি।
যাক সে কথা, কিন্তু ওকে কেন আপনার উপর হামলা করেছিল?
ওর নাম রকি, আমার বাবার পার্টনার কিসমতের ডান হাত।
কি নাম বললেন? কিসমত, রকি?
হ্যাঁ, কেন বলুন তো?
না মানে দুবার আমাদের দেখা হয়েছে, তৃতীয়বার দেখা হলে বন্ধুত্ব তো হয়ে যেতে পারে। আর বন্ধুর শত্রুদের চিনে রাখা ভালো।
তৃতীয়বার দেখা হবার আগেও কিন্তু বন্ধু হতে পারি আমরা। অবশ্য আমার সেদিনের ব্যবহার যদি ক্ষমা করতে পারেন।
বন্ধুত্বের মধ্যে ক্ষমা, সরি, thanks এসব থাকে না।
আমি কিন্তু এখনো বন্ধুর নামটা জানতে পারিনি।
আমি জাহিদ আলম,
কি যেন বলতে গিয়ে বলা হলো না,
ওটা আমার ডাক নাম। ও নামে ডাকতে যে কোনো মেয়ে খারাপ লাগতে পারে, তাই
তবুও শুনি,
প্রিয়।
খারাপ নাও তো লাগতে পারে।
তাই
বাহ, আমার নাম যদি প্রিয়া হতো তাহলে তাহলে ডাকতে না
ডাকতাম প্রিয়া।
প্রিয়।
প্রিয়া,
এই, আমার নাম প্রিয়া নাকি?
তুমি আমাকে প্রিয় বলে ডাকলে আমার যে প্রিয়া বলে ডাকতে ইচ্ছে করে,
আহা, প্রিয় তো তোমার নাম।
সে শুধু তোমার কাছে।
মানে?
আমি আমার ওই নামটা আর কাউকে বলি না।
Good, very good. আমার প্রিয় শুধু আমার প্রিয় হয়ে থাকবে।
নেক্সট ডে তোমাকে পাপার কাছে নিয়ে যাব, বুঝলে হে প্রিয়তম প্রিয়? সেদিন দেখবো আমাকে যেমন এক পলকে জয় করে নিয়েছো, আমার পাপাকেও তুমি জয় করতে পারো কিনা। পাপা আমার কাছে জাস্ট লাইক this হলেও অন্য সবাই পাপাকে খুব ভয় পায়। ও, তোমাকে তো পাপার পরিচয়ই বলা হয়নি। আমার পাপা হলেন এই কোরাল আইল্যান্ডের মালিক মিস্টার মুসা চৌধুরী। এই কি হলো, ভয় পেলে নাকি?
হ্যাঁ, না, ভাবছিলাম কবে সেই শুভদিন আসবে যেদিন তোমার পাপার মুখোমুখি হব আমি।
এই তো আমার সাহসী প্রিয়। আজ আসি, by.
Okay, bye bye. এই, কে আপনি? ইন্সপেক্টর তানিয়া?
আপনি চেনেন আমাকে? অবশ্য অপরাধীরা পুলিশকে চিনবে, পুলিশ অপরাধীকে চিনবে, এটাই তো স্বাভাবিক।
না, স্বাভাবিক নয়। এটাই যদি স্বাভাবিক হতো তাহলে এই সহজ সরল কলেজের শিক্ষককে প্রতিশোধের জন্য থাইল্যান্ড ছুটে আসতে হতো না। কিন্তু মিস তানিয়া, দেশের চাঁদাবাজ, খুনি, অপহরণকারী, সন্ত্রাসী, ড্রাগস ব্যবসায়ী, অস্ত্র ব্যবসায়ী, অপরাধীদের ছেড়ে আপনার মতো দক্ষ অফিসার এই থাইল্যান্ডে কেন?
এটা আপনার হাতে পড়াবার জন্য।
ঠিক আছে, আমার হাত জোড়াকে আপনার হাত করার জন্য আমি বরাদ্দ করে রাখলাম, কিন্তু আজ নয়, আমার কাজ শেষ হবার পরে। আপনি নিশ্চিন্তে দেশে ফিরে যান ইন্সপেক্টর।
না, আমার জীবনে কোনো অ্যাসাইনমেন্টে আমি ফেল করিনি। শুধু আপনি, ট্রিপল মার্ডার কেসের আসামি Manna ভাই, আমার চোখে ধুলো দিয়ে পালিয়ে এসেছেন দেশ ছেড়ে। কিন্তু দেখলেন তো, আইনের হাত বিদেশ পর্যন্ত পৌঁছে যায়। And you are under arrest mister Manna. যদি আপোষে হাত করা না পারেন, শক্তি প্রয়োগ করতে আমি বাধ্য হব।
শুধু আপনি কেন, আমার কাজ শেষ হবার আগে সারা পৃথিবীর পুলিশ এক হলেও এই হাতে হাত করা পড়াতে পারবে না, পারবেন না ইন্সপেক্টর। কারণ এই Manna এখন একজন নয়, এই মান্নার বুকে আছে বাবা মা বোনের রক্তের কসম, যে কসম এক মান্নাকে হাজার Manna বানিয়ে দেয়।
অপরাধী হাজার কেন, লক্ষ লক্ষ হলেও আইনের রক্ষক পিছু হতে যায় না।
চাবিটা কুড়িয়ে হাত করা খুলতে খুলতে আমার মোটর সাইকেল আপনার চোখের আড়াল হয়ে যাবে। কথা দিয়ে যাচ্ছি, আবার আপনার মুখোমুখি হব আমি এই হাত করা পড়ার জন্য। তবে মুসা ও তার সাথীদের কবর দেবার পর।
না Manna না, আর খুন করবেন না, আর খুন করবেন না।
খুন আমি একটা করিনি। মানুষের সমাজকে ধ্বংস করা কিছু জানোয়ারকে আমি শেষ করেছি, আর কিছু বাকি। আইনের পট্টি বাঁধা চোখে আপনারা তা দেখতে পান না, আমার চোখ খোলা, আমি তাদের হিংস্র ছোবল দেখতে পাই। আর সেই জন্য প্রতিশোধের আগুনে আমার বুক দাউ দাউ করে জ্বলে। এই আগ্নেয়গিরির দিকে হাত বাড়াবেন না ইন্সপেক্টর, হাত বাড়াবেন না, পড়ে যাবেন।